গুড মর্নিং বলো, গুড মর্নিং। আজকে হচ্ছে বছরের শেষ দিন, আর আমাদের 2023 সালের সব থেকে ভালো গিফট, তাই তো?
বলে hi, welcome to our channel, বু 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 বু, welcome.
ইচি Rider,
হ্যাঁ বলে দাও তো, হ্যাঁ বলো।
তুমিও রাইড করবে তো পরে?
একদম একদম একদম, এক্ষুনি হাত পা ছুঁচে হ্যাঁ করবে বলে।
সকাল সকাল উঠে বাবার আদর খাচ্ছে, বাবার সাথে খেলা করা হচ্ছে। হুম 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 হুম।
এই তো এই তো এই তো,
কোলে নিয়ে সামলাতে পারবে না, শুধু বলবে চুলবুল করলে হবে, চুলবুল করলে হবে।
এই তো এই তো এই তো এই তো সামলে নিচ্ছি। ও ও ও ও ও
কি করছি এখন? মামামের সাথে খেলা করছি, তাই তো তাই তো তাই তো। এখন সারাক্ষণ শুধু বসে থাকতে চায়, বসিয়ে রাখতে হবে হেলান দিয়ে বাবুকে।
আচ্ছা,
শুইয়ে দিলেই কান্নাকাটি শুরু হয়ে যাবে, কান্নাকাটি শুরু হয়ে যাবে শুইয়ে দিলেই। দুষ্টু ছেলে আমার, দুষ্টু ছেলে। আগে থেকে সবাইকে বলে দেবে happy new year. দলু দলু করে নাও একটু। বলো আমার সাথে সারাক্ষণ কথা বলতে থাকবে, তাহলেই দেখবে আমি চুপ করে আছি, চুপ করে আছি, চুপ করে আছি।
হ্যাঁ কথা বলতে হবে। হ্যাঁ এই বাবা রাগ হচ্ছে দেখে দেখে দেখালো নাকে হাত দিতে।
কি করছো তুমি? আমাকে আমার নাকে হাত দিচ্ছ?
নাকে হাত দেবো না? হ্যাঁ পুচুকানি, কি গো ঘুরতে হবে? চলো ঘুরতে যাবো বাইকে করে। বাইক চাপবে? ভ্রুম ভ্রুম। হ্যাঁ যাবে বাইকে? যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, একগাল হাসি দিয়ে দিচ্ছ আপনি। হ্যাঁ যাবে তো বাইকে করে।
যাবো। হ্যাঁ মা তুমি আমি সবাই মিলে বসবো, বসে আর যাবো।
সবাই পিকনিক করতে এসেছে, আমরাও একটু ঘুরে নিলাম, তাই তো?
হ্যাঁ।
আজকে সব ফিস্ট করতে এসেছে দামোদরের চড়াতে আমাদের এখানে। আমরা দুজনেও একটুখানি বেরিয়েছি। কত সুন্দর লাগছে পুরো বাইরের জায়গাটা দেখো, একদম সর্ষে ক্ষেত, আলু বাড়ি, আমাদের উদয়নারায়ণপুরের বিখ্যাত আলু চাষ। আমাকে সবাই শ্বশুর বাড়ির ওখানে বলে আলু চাষের দেশের মেয়ে, আলু চাষ দেশের মেয়ে, আলুর দেশের মেয়ে। ঘুরে চলে এলাম বাজারের রাস্তা দিয়ে। এখনো ঘুমাচ্ছে সে, বাবাই সোনা।
এই তো বাবাই সোনা, বাবাইয়ের মা।
হ্যাঁ চলো, বাবার ছেলের স্নান করা হয়ে গেছে, দুজনে বসে আছে। আজকে বাইরে ভালো ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, একদম গুটি সুটি মেরে বসে আছে বাবাই সোনা আমাদের। ওলে বাবালে হাই উঠে গেল আবার।
ওই হাই উঠছে।
বাবারও বেশ ভালোই হচ্ছে।
কালকে চলে যাবো বলে মন কেমন করছে।
হ্যাঁ, বাবা আবার কালকে চলে যাবে, তাই তো? কি গো
গোপাল একটু হেসে দাও তো। ও গোপাল,
বলো, তোমরা সবাই কি করছো?
গোপাল বলে আমাকে কখন ভাত হবে?
তোমাকে রেখে কোথায় গিয়েছিলাম? তুমি দিদনের কোলে ঘুমু ঘুমু করছিলে তো? হ্যাঁ, কি গো, তোমাকে রেখে চলে গিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় গেছিলাম? একটু দরকারে গিয়েছিলাম তো। হ্যাঁ, একটু দরকারে গিয়েছিলাম, চলে এসেছি।
বাবাই বাবু
তোমাকে ঘুম পাড়িয়ে রেখে গেছি দিদনের কাছে। হ্যাঁ, তুমি বড় হও, তারপরে তো তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, বলে ঠিক আছে।
ঠিক আছে। আমিও স্নান করে চলে এলাম। আমার হচ্ছে এখন 5 মিনিটের স্নান। কালকে ভেবেছিলাম শ্যাম্পু করব, সময় হয়ে ওঠেনি। আজকেও ভাবলাম সকালবেলা আজকে করে নেবো, আজকেও সময় হয়ে ওঠেনি। এই যে
আচ্ছা, 5 মিনিটে শ্যাম্পু করা শিখতে হবে।
আগে হচ্ছে সপ্তাহে সপ্তাহে না, দুদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করতাম, এখন এক সপ্তাহ বার হয়ে গেছে, এখনও শ্যাম্পু হয়নি।
কি হচ্ছে গো ওখানে?
আর এই যে বাবা আর ছেলে বসে বসে গল্প করছিল, যেই আমার গলার ভয়েস পেয়েছে তখনই অমনি ছটপট করতে শুরু করে দিয়েছে আমার কোলে আসবে বলে। আহা, কি মিষ্টি হাই উঠছে, ফোনের দিকে দেখছে দেখো।
হুম।
কামড়ে দেবে কোথায়? ওই যে মুখটা নিয়ে যাচ্ছে।
ওরম করিস না।
আস্তে আস্তে আস্তে, লেগে যাবে বাবা, লেগে যাবে।
লাগছে না, লাগছে না।
এবার দিদনের কোলে চেপে ঘোরাঘুরি হচ্ছে।
দিদন হচ্ছে
হ্যাঁ,
এদিকে দেখো গোপাল।
সব থেকে প্রিয় হচ্ছে দিদন। আমরা এখানে মটন করতে চলে এসেছি দুজনে মিলে অনেকদিন পর। এখন মটন কষা চলছে।
দাদা নাচছে কেমন দেখো না, আমার নিতাই দাদা গো, নিতাই দাদা গো।
এই জন্যেই দিদন এত ফেভারিট, এত বেশি বকতে পারে, এত নাচু নাচু করতে পারে।
আমার দিদা সোনা নাচছে কেমন দেখো দেখো আমার গৌর দাদা গো।
আলে বাবা, দিদনের সাথে এতক্ষণ খেলা হয়ে গেছে। খেলা হবার পর একটু খাই দাই করে এবার বাবার কোলে উঠেছে।
হুম, হাতটা এমন খাচ্ছ যেন হাতটা চিকেন লেগ পিস। হ্যাঁ, হাতটা খেতে ভাল লাগছে? হ্যাঁ।
আজকে হচ্ছে 2023 সালের বছরের শেষ দিন একদম। কাল থেকে নতুন বছর শুরু হচ্ছে। সবার জীবন সুন্দরভাবে কাটুক, আমাদেরও সুন্দরভাবে চলুক।
সবাইকে বলে দাও happy new year.
সবাই অবশ্যই এই ভিডিওটা দেখবে 2024 সালে গিয়ে, 2023-এ আর কেউ দেখতে পাবে না এই আমাদের ভিডিওটা।
বলো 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 happy new year. হ্যাঁ,
তো সবাইকে happy new year. ও তো হাত খেতেই ব্যস্ত এখন একদম, আর আমাদের সারাক্ষণ মশারির ভেতরেই কাটছে সারা দিন রাত্রি।
ছোট্ট মানুষ। ওই দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, মায়ের দিকে দেখো। হ্যাঁ, এই তো।
সবাইকে বলে দাও ভালো থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। টাটা।
টাটা।